অজগরের আতঙ্কে তোলপাড় খাতড়ার মুড়াগ্রাম। অজগরের আতঙ্কে তোলপাড় খাতড়ার মুড়াগ্রাম। বাঁকুড়ার খাতড়া থানার মুড়াগ্রাম গ্রামে মঙ্গলবার রাতে দেখা মিলল এক বিরাট ইন্ডিয়ান রক পাইথনের, যাকে বলা হয় ময়াল সাপ। এই সাপ পৃথিবীর অন্যতম বৃহত্তম আদিম সাপ। এদের বিষ থাকে না। এরা শিকারকে জোরে বেঁচিয়ে তার দম বন্ধ করে সাধারণত মাথার দিক থেকে আস্ত গিলে খাওয়া শুরু করে। শিকার হজম করতে তাদের কয়েকদিন সময় লাগে। এরা মৃত প্রাণী খায় না। এদিন রাতে হঠাৎ খাতড়া থেকে আড়কামা যাতায়াতের রাস্তায় মুড়াগ্রাম ঢোকার মুখে সাপটিকে দেখতে পান স্থানীয় বাসিন্দারা। পরে সেটি প্রায় তিরিশ ফুট উঁচু একটি গাছে উঠে যায়। ঘটনায় গ্রামবাসীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। আশপাশের গ্রাম থেকেও ভিড় জমে যায় সাপটিকে এক নজর দেখার জন্য। সাপটি উদ্ধারের জন্য খবর পেয়ে খাতড়া বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। তবে সাপটি গাছে উঠে থাকার কারণে উদ্ধার কাজে বেগ পেতে হয় তাদের। চারপাশে ভিড় ও কোলাহলের মধ্যে শেষ পর্যন্ত গাছ কেটে সাপটিকে নামিয়ে আনেন স্থানীয় বাসিন্দা সহ বনকর্মীরা। পরে সাপটি সুস্থ অবস্থায় উদ্ধার করা হয়। স্থানীয়দের অনুমান, সাপটির দৈর্ঘ্য প্রায় দশ ফুট এবং ওজন প্রায় কুড়ি কেজি। এলাকাবাসী জানিয়েছেন, ছোটখাটো সাপ মাঝে মধ্যে দেখা গেলেও এত বড় সাপ এর আগে তারা দেখেননি। বন দপ্তর সূত্রে জানা গেছে, বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণের পর অজগরটিকে রাতেই গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
দাদা, কি হয়েছিল এখানে ঘটনাটা?
এখানে হচ্ছে একটা বড় একটা অজগর সাপ বেরিয়েছিল, যেটা আমরা দেখলাম। তো অনেক সন্ধ্যার দিকে বেরিয়েছিল।
বলছি এইখানটা কাছে যে বড় লাইটটা দেখাচ্ছে না,
বেরানোর পরে আমরা বন দপ্তরে ফোন করেছিলাম। বন দপ্তরে ফোন করার পরে তারা বলল যে যাচ্ছি, এই করে একটু দেরি হয়ে গেছিলো।
হ্যাঁ, এইখানটা কাছে তোমরা যাবো অমৃত ইয়ার অবশ্যই ইয়া এসেছে।
তারপরে বিশাল বড় সাপ, সে গাছে উঠে গেছিলো সাপটা। সে গাছে ওঠার পরে সকালে মিলে মানে সহযোগিতা করলো, সবাই মিলে ধরলো, বন দপ্তর থেকে লোক এসে।
এইখানটা কাছেও তুমি এইখানটা কাছেও।
তো আসার পরে ধরে নেওয়া সাপটা সুস্থ অবস্থায় মানে বন দপ্তরের মানুষ নিয়ে গেল।
ভিড় জমেছিল?
ভিড় মানে প্রচুর মানুষ, এখানে পাশাপাশি গ্রাম আছে, সে তার সেইখানে তো ছিলই, আবার আমাদের মুড়া গ্রাম তার পাশেই, সেখান থেকেও প্রচুর মানুষ এসেছিলো।
কোথায় বেরিয়েছিল স্যার?
এটা ছোট মুড়া গ্রাম, ঠিক মুড়া গ্রাম ঢোকার আগের যে আমাদের সাঁওতাল পাড়াটা, সেইখানটাতে।
গাছে উঠে গেছিল?
হ্যাঁ, গাছে উঠে গেছিলো, প্রথমে নিচেই ছিল, তো বন দপ্তর থেকে লোক আসতে দেরি করার জন্য মানে গাছে উঠে গেছিলো সাপটা।
আর এই এরকম সাপ দেখা গেছে আগে?
না, এরকম সাপ জীবনে দেখা যায়নি আমাদের এই এলাকাতে, যদিও আগে ছিল, সে ছোটোখাটো ছিল।
ভয় লাগছিল?
বিশাল ভয় লাগছিল প্রথমে, তো ঘামিয়ে গেছি আমরা, এই জন্যই তো টেনশন প্রচুর হচ্ছিল।
আপনার নাম?
আমার নাম বিকাশ দাস, এই মুড়াগ্রামে বাড়ি।
দাদা, কি হয়েছিল এখানে?
এখানে অজগর সাপ বেরিয়েছিল।
কত বড়?
কত বড় মোটামুটি মানে হ্যাঁ দশ থেকে পনেরো ফুটের মতন হবে।
দশ ফুট বনস্থ নিয়ে গেল?
বন দপ্তর নিয়ে গেল।
মানে কি হয়েছিল প্রথম থেকে ঘটনা?
কি হয়েছিল প্রথম থেকে আমরাও খবর পাইনি। তারপরে গ্রামবাসীর যারা ছিল তারা সবাই মানে ফোন টোন করা করে হলো, তো বলছে এরকম মানে অজগর সাপ বেরিয়েছে। আমরা তো ভয় খাই গেছি যে অজগর সাপ আমাদের এলাকায় সচরাচর দেখা যায় না, কিন্তু কি তারপরে আমরা সবাই বাড়ির থেকে এলাম, দিয়ে তারপরে দেখছি যে বিরাট অজগর সাপ বেরিয়েছে। তারপরে আমরা সবাই দেখা মাত্র দেখছি গাছের উপরে ঘুরে বলছে সাপটা, কিন্তু তখনও পর্যন্ত বন দপ্তর পৌঁছায়নি। তার কিছুক্ষণ পর বন দপ্তর এসে সাপটাকে কোনোরকম নিয়ে গেল।
গাছ থেকে কী করে নামানো হলো?
গাছ থেকে গ্রামবাসী সবাই সাহায্য করেছে, গাছ কাটাকাটি করা করার পরে তারপরে পড়লো মানে সাপটা, তারপরে ধরে নিয়ে নিয়ে গেল।
কতটা উঁচুতে ছিল?
কতটা ওই কুড়ি পঁচিশ ফুটের মতন।
এত উঁচুতে উঠে গেছিল?
হ্যাঁ,
ভয় লাগছিল?
ভয়, প্রচুর ভয়, ঘামিয়ে গেছি।
আর মানুষজন জড়ো জড়ো হয়েছিল?
মানুষজন গ্রামের দু তিনটা গ্রামের আশেপাশের মানুষ সবাই জড়ো হয়েছিল।
এত মানুষ জড়ো হয়েছে, মানে কি আগে দেখা যায়নি বলে কি?
হুম, আগে দেখা যায়নি লয়, দেখা গিয়েছিল কিন্তু মোটামুটি ওই পাঁচ ছ বছর আগে, ইয়ার থেকে ছোট ছিল সেটা।
এত বড় সাপ এই প্রথম?
হুম, এত বড় সাপ এই প্রথম।
কি নাম?
পলাশকান্তি মাহাতো।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.